আসসালামু আলাইকুম। ক্লায়েন্টের সাথে যে কথা বলতে হয় স্টেপ বাই স্টেপ অনেকগুলো ভিডিও তৈরি করে এই চ্যানেলে আপলোড দিয়েছি এবং আরও অনেকগুলো ভিডিও তৈরি করে আমি এই চ্যানেলে আপলোড দিব। তো শুরুতে বলে নেই, আমি ইংরেজির শিক্ষক নই, আমি আপনাদেরকে ইংরেজি শেখাতে আসছি না। আমি জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি যে কিভাবে ক্লায়েন্টের সাথে ইংরেজিতে কথা বলতে হয় এবং কোন সেন্টেন্সগুলো শিখলে, কোন সেন্টেন্সগুলোর উপর আপনার আয়ত্ত থাকলে আপনি ক্লায়েন্টের সাথে ইজিলি কথা বলতে পারবেন। তো দেখুন, আজকে আমি অনেকগুলো সেন্টেন্স এখানে লিখে রেখেছি। প্রথম যে সেন্টেন্স সেটা হচ্ছে, আগে আপনি কাজ করেন পরে আমি পেমেন্ট দিচ্ছি। ধরেন কোনো ক্লায়েন্ট আপনাকে মার্কেট প্লেসের বাইরে কোনো কাজ দিয়েছে করার জন্য, লিঙ্কডইনে সেটা হতে পারে বা অন্য কোনো জায়গায়। তো সে আপনাকে বলতেছে যে আগে আপনি কাজ করেন, আমি আপনাকে টাকাটা পরে দিচ্ছি। তো এই সেন্টেন্সটা সে কিভাবে বলবে? সে আপনাকে বলবে do the, কি বলবে, do the work, তুমি কাজ করো, হ্যাঁ, do the work first, do the work first, তুমি আগে কাজ করো, দেন, দেন মানে হচ্ছে পরে আমি টাকা দিচ্ছি, তাহলে দেন পরে আমি টাকা দিচ্ছি কিভাবে, I will pay, I will pay. আগে আপনি কাজ করেন পরে আমি পেমেন্ট দিচ্ছি। ক্লায়েন্ট এটা বলবে do the work first then I will pay. আপনি ক্লায়েন্টকে বললেন সরি, আগে আপনাকে পেমেন্ট দিতে হবে, কাজ পরে, মানে আগে আপনি টাকা দেন আমি কাজ পরে করে দিব। আপনি এই সেন্টেন্সটা ক্লায়েন্টকে কিভাবে বলবেন? আপনি বলতে পারেন I am sorry, হ্যাঁ I am sorry, বা ডিয়ার দিতে পারেন, I am sorry dear, হ্যাঁ I am sorry dear. তারপর কি বলবেন, you have to pay, you have to pay first, you have to pay first, তোমাকে আগে টাকা দিতে হবে, দেন পরে আমি কি করবো, কাজ করবো, I will start work. Okay, আপনি ক্লায়েন্টকে বললেন সরি, আগে আপনাকে পেমেন্ট দিতে হবে, কাজ আমি পরে করব। এই সেন্টেন্সটা ইংরেজিতে বলবেন I am sorry dear, you have to pay first then I will start work. ঠিক আছে, ওকে। আমাকে বিশ্বাস করতে না পারলে আপনি ফাইবারে আসুন। ধরেন ক্লায়েন্টের সাথে আপনি অনেক কথাবার্তা বলতেছেন, ক্লায়েন্ট বলতেছে না আগে তুমি কাজ করো পরে আমি টাকা দিচ্ছি, আপনি বলতেছেন না আগে আপনি টাকা দেন পরে আমি কাজ করবো। এটার সলিউশন হচ্ছে কিন্তু ফাইবার বা অন্যান্য যে মার্কেট প্লেস যেগুলো রয়েছে। তো আপনি ক্লায়েন্টকে বললেন যে আমাকে যদি বিশ্বাস না করো তাহলে তুমি কাজ করো, আমাকে টাকা আগে দিতে হবে না, তুমি ফাইবারে চলে আসো, ঠিক আছে, ফাইবারের মাধ্যমে তুমি আমাকে অর্ডার করো। তো আপনি তাকে কিভাবে বলতে পারেন এই কথাটা? বলতে পারেন come to Fiverr, come to Fiverr if you don't believe, if you don't believe. Okay, আমাকে বিশ্বাস করতে না পারলে আপনি ফাইবারে আসুন, come to Fiverr if you don't believe me, মানে যদি আমাকে বিশ্বাস না করো। আচ্ছা, আগে আমাকে ডেমো দেন। ধরেন ক্লায়েন্ট আপনাকে বললো আগে আমাকে ডেমো দেন, মানে কোনো একটা কাজ আপনি পারেন কিনা, হ্যাঁ আপনি পারেন, আপনি বললেন ওই কাজটা পারেন, ক্লায়েন্ট বললো যে আগে আমাকে ডেমো দিন আপনি কাজটা পারেন কিনা। তো ক্লায়েন্ট এই কথাটা আপনাকে কিভাবে বলতে পারে? সে আপনাকে বলতে পারে Give me the demo, give me the demo at first, give me the demo at first, আগে আমাকে ডেমো দেন। সে এটা বলবে এইভাবে, give me the demo at first. আচ্ছা, পরের সেন্টেন্স, এই কাজগুলি আমরা টিম নিয়ে করি। ঠিক আছে, আপনি ক্লায়েন্টকে বোঝাতে চাচ্ছেন যে এই কাজগুলা আপনি টিম নিয়ে করেন বা আপনার একটা বড় টিম আছে। হ্যাঁ, আপনি এই সেন্টেন্সটা বলতে পারেন এইভাবে, we do this work, we do this work by our team. এই কাজগুলি আমরা টিম নিয়ে করি। এই সেন্টেন্সটা বলবেন এইভাবে, we do this work by our team. আপনি পেমেন্ট করলে কাজ শুরু করব। ক্লায়েন্ট আমাকে জিজ্ঞেস করলো যে আমার এই কাজটা তুমি কখন শুরু করবে, আমার কাজটা খুব আর্জেন্ট। আমি তাকে বললাম বা আপনাকে বললেন যে আপনি পেমেন্ট করলেই বা পেমেন্ট করলে কাজটা আমি শুরু করব। কীভাবে বলতে পারি? I will start the work, I will start the work, I will start the work, আমি কাজ শুরু করব। কি করলে? যদি তুমি পেমেন্ট করো, হ্যাঁ, তাহলে ইফ মানে যদি, if you have done your payment, your payment, আপনি পেমেন্ট করলে কাজ শুরু করব। I will start the work if you have done your payment. পরের সেন্টেন্স, এটি ফাইবারের রুলসের বিরুদ্ধে, আমি তা পারবো না। অনেক সময় অনেক ক্লায়েন্ট রয়েছে যারা আপনাকে ফাইবারে তার ইমেল দিয়ে দিবে, হ্যাঁ, দিয়ে বলবে যে তুমি আমাকে ইমেলে যোগাযোগ করো, বা মোবাইল নাম্বার দিয়ে বলবে ফাইবার ইনবক্সে, কিন্তু মোবাইল নাম্বার দিয়ে বলবে যে তুমি হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করো। কিন্তু আপনি যদি এটা করেন তাহলে আপনার প্রোফাইল ব্যান হয়ে যাবে। যাই হোক, সেটা অন্য একটা ভিডিওতে আলোচনা করব। তো যদি এইভাবে কেউ করে, ধরেন আপনি তাকে এটা বলতে পারেন যে এটা ফাইবারের বিরুদ্ধে পড়ে, আমি এই কাজ আপনার সাথে করব না, ঠিক আছে, এটি ফাইবার রুলসের বিরুদ্ধে, আমি তা পারবো না। তাহলে I can't বা I can not understand, UNDERSTAND, সম্ভবত আন্ডারস্ট্যান্ড এইভাবে, হ্যাঁ, আচ্ছা, I can understand this, I can understand this, আমি এটি পারবো না, কারণ because, BECAUSE, because it goes, এটা কি এগেইনস্ট, এগেইনস্ট আপনার the Fiverr rules, Fiverr rules, এটি ফাইবার রুলসের বিরুদ্ধে, আমি তো পারবো না। এটা এই সেন্টেন্সটা আপনি বলতে পারেন এইভাবে, I can't বা I can not understand this because it goes against the Fiverr rules.
আচ্ছা, কিভাবে অর্ডার করবো বুঝতেছি না। যখন আপনি কোনো ক্লায়েন্ট আপনাকে মার্কেট প্লেসের বাইরে মেসেজ দিবে, আপনি তাকে ফাইবার সম্পর্কে বুঝাবেন বা কোনো মার্কেট প্লেস সম্পর্কে বুঝাবেন, তখন সে আপনাকে অবশ্যই এটা বলবে, সে যদি নতুন হয়ে থাকে তাহলে অর্ডারটা আমি কিভাবে করবো আমি আসলে বুঝতেছি না। ক্লায়েন্ট অনেক সময় এগুলা ফাইবার নতুন যারা আছে ফাইবারে হয়তো অর্ডার করা জানে না বা আপওয়ার্ক অর্ডার করা জানে না, ঠিক আছে? তো আপনাকে সে এই সেন্টেন্সটা এভাবে বলতে পারে, I could not understand how place an order. কিভাবে অর্ডার করবো বুঝতেছি না, এই সেন্টেন্সটা ক্লায়েন্ট আপনাকে বলতে পারে এইভাবে, I could not understand how place an order, ঠিক আছে? আপনি ক্লায়েন্টকে বললেন এত কিছু সেটা মেসেজ দিয়ে বোঝানো সম্ভব না, তুমি এই দিকে যাও ওই দিকে যাও, হ্যাঁ এইটা করো ওইটা করো। এটা না করে আপনি ক্লায়েন্টকে সহজে বলতে পারেন যে এই বিষয়ে আপনি ইউটিউবে একটি ভিডিও দেখেন, ঠিক আছে? এই বিষয়ে আপনি ইউটিউবে একটি ভিডিও দেখুন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনি যদি এই পিডিএফ কপি সংগ্রহ করতে চান বা আমার digital marketing ফ্রি এবং পেইড কোর্স করতে আগ্রহী থাকেন, তাহলে আমার এই ভিডিও বা যে কোনো ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্স চেক করলে বিস্তারিত জানতে পারবেন।